কমেন্টটা দেখেন গাইজ, কমেন্ট একটু ভালো করে পড়েন। জামায়াতের আমিরে নিয়ে আমি একটা ভিডিও বানাইছি। ভিডিওতে মনে হয় আমার 200-র উপরে প্রায় 300-র মতো কমেন্ট পড়ছে, এখন হয়তো আরও বাড়ছে। সেই জায়গায় এত কমেন্টের ভিতরে এই মানুষটা আমার এই কমেন্টটা করছে। সবাই পজিটিভ কমেন্ট করছে, কেউ ওই জায়গায় খারাপ কমেন্ট করে না। এখন এই মানুষটার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, যারা মানুষের কমেন্ট বক্সে বাজে কমেন্ট করেন, এই ধরনের কমেন্টগুলো করেন, আপনাকে ব্যাকের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আপনাদের লগে কি আঙ্গ কোনো ব্যক্তিগত শত্রুতা আছে? আপনারা আঙ্গুরে চিনেন? চিনেন না, আমরাও কিন্তু আপনাদের চিনি না। আঙ্গো ভিডিও আপনারা ফেসবুকে দেন, দেখার পর আমগো ভিডিও যদি ভাল লাগে আপনারা হয়তো ওই জায়গায় একটা কমেন্ট করেন, আঙ্গুরে ফলো করেন। আপনাদের লগে এতটুকু কিন্তু সম্পর্ক। আপনাকে কমেন্টে আপনাকে আমরা চিনতে পারি, আর আপনারা আঙ্গো ভিডিওর মাধ্যমে আঙ্গুরে চেহারা দেখে আপনারা আঙ্গুরে চিনেন, বা আমগো কথাবার্তা শুনলে আপনাকে ভাল লাগে। এটাই তো না, কেউ কারো ব্যক্তিগত শত্রু না। আজ মরে গেলে কাল দুই দিন, আজ মরে গেলে কাল দুই দিন। মানুষের এমনভাবে কথা বললেন না, মানুষের অন্তরে আঘাত লাগে। হ্যাঁ, আর সেই মানুষটা যদি সেরকম না হয়ে থাকে তাইলে তো বুঝেনি। আল্লাহরে ভয় করেন, মানুষের বাজে কথা কওয়ার আগে আল্লাহরে ভয় করেন। আপনি আমার এই কথাটা বলার পরে হয়তো আপনার একটু মনে তৃপ্তি লাগছে, ভাল লাগছে, শান্তি লাগছে, আনন্দ পাইছেন, কিন্তু এটাতে আপনার অনেক বড় ক্ষতি হয়েছে, অনেক বড় ক্ষতি হয়েছে। আমি যদি মনে কষ্ট রাখি, আপনি নামাজ পড়তে পড়তে কপালে চামড়া অর্ধেক উড়াই নেবেন। আল্লাহ কিন্তু আমি মাপ না করলে আপনারা জান্নাতে যাইতে দিত না। মানুষের মুখের কথা কিন্তু খুবই মারাত্মক, মনে রাখেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা যারে তারা এই ধরনের কথাগুলা বলেন, এই যে কমেন্টটা, এই ধরনের কথাগুলা বলেন, একটা মানুষের কমেন্ট দেখলেই কিন্তু বোঝা যায় সে কার সন্তান, সে কেমন মানুষ। আপনার বাবা মা তুললে কথা বলতে চাই না, কিন্তু আপনি বাধ্য করছেন। অনেক সময় ভালো মানুষের ঘরে অমানুষ হয়, বুঝছেন? আবার অনেক সময় অমানুষের ঘরে কিন্তু ভালো মানুষ হয়। তো আপনি যে বলছেন, এই যে জায়গাটার নাম বলছেন, আমার কেন যেন মনে হয় আপনার ওই জায়গায় জন্ম হয়েছে, আর আপনি যেটা কোলের ভিতরে নিয়ে হইয়া দিয়েছেন এটাও মনে হয় ওই জায়গায় জন্ম হয়েছে। নাইলে আপনি কেমনে বুঝলেন ওই জায়গার মহিলারা ছাড়া কেউ ঠোঁটে লাল লিপস্টিক দেয় না? কেমনে বুঝলেন? আপনার মা, বোন, আপনার সন্তান, তারপরে আপনার বউ, আমার মনে হয় সবাই ওই জায়গায় থাকে। ওই জায়গায় আপনার রক্তের লগে মিশে গেছে, ওই জায়গার লগে আপনার রক্তের সম্পর্ক, যার কারণে আপনি যারে দেন তার ওই জায়গার মানুষের লগে তুলনা করেন। আপনার জন্মটা মনে ঠিকঠাকভাবে হয় নাই, বুঝছেন? মানে আপনি বয়স্ক মানুষ, আমার বয়স যাই হোক, আপনি কিন্তু আমার চাইতে অনেক বড়, অনেক, হ্যাঁ, অনেক বড় আপনি আমার। আপনার কি সাজছে যে আমার এই কমেন্টটা করার? হ্যাঁ, যারা এনে কন্টেন্ট বানায় আপনাদের লগে এরকম মানে শত্রুতা করতে বানায় না। আপনার স্ত্রী, সন্তান, আপনার মা বোন নিয়ে আমি কথাটা বলতে চাইনি, আমি এটা সত্যিই বলতে চাইনি, কিন্তু আপনি যেভাবে কথাটা বলছেন মনে হইতেছে আপনি ওই জায়গারই মানুষ। হ্যাঁ, নাহলে কোনো ভালো মানুষ, ভদ্র মানুষ। আমি কিন্তু এনে নাচি নাই, আমি কিন্তু এনে নাচ গান করি নাই। হ্যাঁ, আমি শালীনভাবে আমি সুন্দর ভিডিও বানাইছি। ওই জায়গায় যদি আপনার এই ধরনের চিন্তাধারা, এই ধরনের কমেন্ট থাকে, বুঝে নেন যে আপনার চিন্তাধারা, আপনি মানুষ কেমন, আপনি কি মানুষ হইতে পারছেন নাকি অমানুষ হয়েছেন, চিন্তা করে দেখেন।